আমার দুজন ছাত্র, আমারই দুই ছেলে। আমার ডান দিকে, তোমার নাম কি?
Arka Mondal.
ডাকনাম গোপাল। আর তোমার নাম?
Arka Mondal.
আচ্ছা, আজকে তোমাদের আমি পড়াবো May কখন ব্যবহার হয়। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো আজকে তোমাদের পড়াচ্ছি May ইংরেজি। May কখন ব্যবহার হয়? May মানে হচ্ছে হতে পারে। ধরো আমি যেতেও পারি, বা আমি আসতেও পারি, আমি খেতেও পারি, আমি ঘুমোতেও পারি, বা তুমি যেতে পারো, তুমি কাজ করতেও পারো, তুমি খেতেও পারো। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আমি যেতেও পারি। তাহলে এখানে আমি পারি যেতে, ট্রান্সলেট করব I May go. তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে May. তাহলে যে May হতে পারে মানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা বোঝালে May ব্যবহার হয়, মানে পসিবিলিটি, পসিবিলিটি বোঝাতে May ব্যবহার হয়। ঠিক আছে, তো দেখো এটা স্ট্রাকচারটা কি, মানে বাক্যটা কিভাবে হবে। প্রথমে সাবজেক্ট, তারপরে May, তারপরে হচ্ছে ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। ঠিক আছে, May মানে হতেও হতে পারে বা পসিবিলিটি বোঝালে May ব্যবহার হয়। যেমন I May গো, আমি যেতেও পারি। তাহলে গোপাল বলো দেখি, আমি পড়তেও পারি।
I may read.
একদম সঠিক, এটি উত্তর হবে I May read. গুলো বলো দেখি, আমি খেলতেও পারি।
I may play.
একদম কারেক্ট অ্যান্সার, আমি খেলতেও পারি, তাহলে হবে I may play, I may play, full stop. ঠিক আছে, এবার যদি আরও কিছু এক্সাম্পল দিই, তাহলে
I may play.
ঠিক আছে, এবার বলো দেখি গোপাল, তুমি যেতেও পারো। ধরো তুমি যেতেও পারো, পসিবিলিটি বোঝাচ্ছে যে তুমি যেতেও পারো।
You may go.
You may go. যদি বলি
আমরা যে পাতা করতে বলেছেন।
ধরো তুমি যেতেও পারো বিদ্যালয়ে,
বিদ্যালয়।
তুমি যেতেও পারো বিদ্যালয়ে, তাহলে কি হবে? তুমি যেতেও পারো, you may go
You may go.
বিদ্যালয়ে, you may go to school, you may go to school.
বিদ্যালয়। Go school. School.
এবার বলো দেখি গুলো, রাম বিদ্যালয়ে যেতেও পারে।
Ram may tool.
দেখো আরেকবার লিখছি, রাম, যদি আমরা এইভাবে লিখি, রাম যেতেও পারে বিদ্যালয়ে,
নয়।
রাম যেতেও পারে বিদ্যালয়ে, তাহলে কি হবে? কে পারবে?
কি?
গোপাল পারবে? রাম যেতেও পারে বিদ্যালয়ে। এখানে যেমন দেখো তুমি, তুমি থাকলে কি হয়?
আমি পারবো। আমি পারবো।
ইউ. হ্যাঁ বলো।
Ram may মা Ram may cool.
Ram, Ram May যেতে, যাওয়া ইংরেজি কি?
Go.
Ram May গো বিদ্যালয়, গো To school.
May go. বিদ্যালয়। School.
হ্যাঁ, এবার দেখি কে পারে। তারা খেলতেও পারে।
তারা মে ফুল।
নো নো নো,
তারা মে পে।
তারা হয়, তারা হচ্ছে সাবজেক্ট, ইংরেজিতে বলো তারা খেলতেও পারে, তারা কি হবে? কে পারবে? তারা ইংরেজি কি? দে,
দে। আমি পারবো। They.
They,
They may.
they May
They may eat.
খেলা, খেলা ইংরেজি কি?
They may play.
They may play, they may play, they may play.
May play. Play. May play.
ঠিক আছে। এবার যদি দিই, ধরো এটা হচ্ছে যে তুমি যেতে পারো, রাম যেতে পারে বিদ্যালয়ে, তারা খেলতেও পারে। এবার যদি কোশ্চেন করি, প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক বাক্যে যেমন একটা প্রশ্ন করি, আমি কি
আমি কি
যেতেও পারি?
যেতে পারি?
শোনো মন দিয়ে, আমি যেতে পারি,
আমি যেতে পারি পারি।
আমি যেতে পারি, I may go.
I may go.
এইখানে যখন প্রশ্ন করা হবে আমি কি যেতেও পারি, তখন প্রশ্ন করা হলে এই ধরনের বাক্যে প্রথমে May হবে, তারপরে বসবে সাবজেক্ট,
কি দিতে পারি? মেয়ে হবে। ইট।
তারপরে ভার্ব,
তারপরে ভাত।
ভার্বের প্রেজেন্ট ফর্ম
তারপরে পেটে বল।
প্লাস অবজেক্ট। ঠিক আছে? প্রথমে কি বসবে গোপাল? May, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে অবজেক্ট।
মেয়ে। আদে। ভাই। আদে।
ধরো এখানে দেখতে পাচ্ছ যে আমি কি যেতেও পারি, তাহলে আগে এটার অ্যান্সার কি হবে দেখে নাও।
B.
তাহলে আগে চলে আসবে কি may,
May I I may go.
may, may I go, may I go.
May I go? Go. Go. Go.
আমি যদি বলি আমি কি যেতেও পারি বিদ্যালয়ে,
পারি বিদ্যালয়ে।
যদি এটা কোশ্চেন হয় আমি কি যেতেও পারি বিদ্যালয়ে গোপাল, তাহলে কি হবে?
আমি কি যেতে পারি?
এখানে আগে May হবে, May I go বিদ্যালয়ে, to school, to school.
May May I go to school? The school. The school.
ঠিক আছে, দেখে এখানে একটা কোয়েশ্চেন মার্ক দেবে চিহ্ন। ঠিক আছে, এবার বলো আমি খেলতে পারি, I may play.
I may play.
যদি প্রশ্ন করি তাহলে বলো দেখি আমি কি
আমি কি
খেলতেও পারি,
খেলতে পারি?
আমি কি খেলতেও পারি, তাহলে কি হবে?
আমি কি খেলতে পারি?
প্রশ্ন করছে কি আমি কি খেলতেও পারি, তাহলে প্রথমে কি বসবে বাবা?
আমি
May, May, তারপরে গোপাল বলো May
May May I eat?
খেলা, খেলা ইংরেজি কি?
May I play? Play.
হচ্ছে করবে না, may I play,
May I play?
may I play. এবার যদি বলি আমি কি ফুটবল খেলতেও পারি, তাহলে কি হবে?
May I play? I may play football.
May I play football, may I play football.
Football.
আমি কি আসতে পারি? ধর প্রশ্ন করলাম, আমি কি
আমি কি
আসতেও পারি?
আসতে পারি?
আমি কি আসতেও পারি?
May I come?
May I come.
I come. I come. Come.
এবার ধরো অনেক সময় তোমরা বিদ্যালয়ে গিয়ে স্যার ম্যামকে বলো, আমি কি ভিতরে আসতে পারি?
বিদ্যালয়ে যেতে পারি?
তখন কি হবে? May I come in?
May I come in?